দারিদ্রতাকে হার মানিয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন পূরণ টোটো চালকের ছেলে মাসুদ আলমের। দারিদ্রতা কখনোই থামাতে পারেনি তার ডাক্তার হওয়ার স্বপ্নকে। মুর্শিদাবাদের ফারাক্কা ব্লকের ভবানীপুর গ্রামের বাসিন্দা মাসুদ আলম এবার পাঁচশো আটষট্টি নম্বর পেয়ে র্যাঙ্ক হয়েছে পাঁচ হাজার আটশো আশি। নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে নজির করেছেন। তার এই সাফল্যের পিছনে রয়েছে এক অসাধারণ সংগ্রাম গাথা যাত্রা। কঠিন দারিদ্রতা, পারিবারিক কষ্ট আর মায়ের অকাল মৃত্যু, এসব কিছু তাকে থামাতে পারেনি। বরং এই কষ্টগুলোই তার স্বপ্নকে করেছিল আরও শক্তিশালী। মাসুদ আলম নিট পরীক্ষায় উত্তীর্ণ হয়ে প্রমাণ করলেন, ইচ্ছা শক্তি থাকলে দারিদ্রতা কখনো বাধা হতে পারে না। মাসুদের বাবা একজন টোটো চালক। মা মারা যান দু হাজার কুড়ি সালে। তেমন চিকিৎসা না করাতে পেরে মাকে হারান মাসুদ। তখন মাসুদ নবম শ্রেণীর ছাত্র। মার মৃত্যুতে মাসুদের মনে জেগে ওঠে ডাক্তার হওয়ার বাসনা। তখন থেকেই কঠোর পরিশ্রম আর অটুট মনোবল নিয়ে শুরু হয় তার যাত্রা। যদিও পথটা বড্ড কঠিন ছিল, তারপরও সেই পথে তার ও পরিবারের যৌথ উদ্যোগে আজ সহজ হয়ে উঠেছে। পাঁচ ভাই বোনের মধ্যে মাসুদ চতুর্থ। বড় দাদা দিনমজুরি কাজ করেন। সংসারের হাল ধরেছেন বাবা আর দাদা। তাদের সামান্য আয়ে চলেছে পুরো পরিবারের খরচ। সেই সংকটের মধ্যেও মাসুদের পড়াশোনায় কোনো বাধা আসতে দেননি টোটো চালক বাবা। কিন্তু দারিদ্রতা কি জিনিস সেটা মাসুদের চাইতে কেউ হয়তো খুব একটা ভালো জানে না। খুব কাছ থেকে দেখেছে তাদের এই অভাব অনটন ও কঠিন জীবনটা। কিন্তু সে জানত কি পরিমাণ কষ্টটা হচ্ছে আমার পরিবারের। এইসবকে পাথেয় করে প্রেরণা জাগিয়েছে তার পড়াশোনায়। নিজেকে বলেছে, পরিবারের দায় দায়িত্ব কিছুটা হলেও আমাকে খুব শীঘ্রই নিতে হবে। এই কথা মাথায় রেখে উদ্দাম প্রচেষ্টা করেছেন মাসুদ আলম। আজ সেই সফলতা ধরা দিয়েছে। ছোটবেলা থেকেই মেধাবী মাসুদ এলাকার পরিচিত মুখ ছিল। মাধ্যমিকে দুর্দান্ত ফলের পর এবার নিট পরীক্ষাতেও নজর কাড়েন। দিনে ছয় থেকে সাত ঘন্টা পড়াশোনা করতেন। ক্রিকেট ছিল তার প্রিয় খেলা। এবছর কালিয়াচকের অ্যাডভান্স কোচিং সেন্টার থেকে কোচিং নেন। তখন তার শিক্ষকরা প্রচণ্ড সহযোগিতা করেছেন। সহযোগিতা ছাড়া এ জায়গায় আসতে পারতাম না, মাসুদ বলেন। আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন আমার মা মারা যান। সেদিনই প্রতিজ্ঞা করি বড় হয়ে ডাক্তার হব। আজ আমি সফল হলেও আমার মায়ের মুখে আনন্দটা দেখতে পারিনি, এটাই বড় অপূর্ণতা। তবে আমি চিরকাল কৃতজ্ঞ আমার পরিবার ও এলাকাবাসীর কাছে। তাদের আশীর্বাদ ছাড়া এটা সম্ভব হতো না। তিনি আরও বলেন, আমার বাবা ও দাদা আমাকে দারিদ্রতার ছোঁয়াও লাগতে দেয়নি। তাদের শ্রম ও ত্যাগের ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তাদের জন্যই আমি আজ এই জায়গায়। বাবা শহীদুল আলম বলেন, আমার ছেলে ছোট থেকেই শান্ত, মেধাবী ও ধর্মভীরু। ওর বইয়ের প্রতি ভালোবাসা আর পরিশ্রম আমাকে গর্বিত করেছে। ভাবিনি একদিন ডাক্তার হবে। আজ মনে হচ্ছে আমার জীবনের সব কষ্ট সার্থক হয়েছে।
মাসুদের এই সাফল্য শুধু তার পরিবার নয়, গোটা ভবানীপুর গ্রামের গর্ব। তার জীবনের গল্প আজকের প্রজন্মের কাছে এক অনন্য উদাহরণ, কিভাবে প্রতিকূলতাকে জয় করে স্বপ্ন ছোঁয়া যায়। ডাক্তার হওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়ে মাসুদ আলম ভবিষ্যতে একজন আদর্শ ডাক্তার হয়ে নিজের পিছিয়ে পড়া এলাকাবাসীকে সাহায্য করতে চান মাসুদ। তার লক্ষ্য শুধু নিজের সাফল্য নয়, এলাকার শিক্ষার মানও উন্নত করা। মাসুদের এই কঠিন যাত্রা প্রমাণ করে ধৈর্য আর কঠোর পরিশ্রম থাকলে প্রতিকূলতাও হার মানে। আমাদের চ্যানেলের পক্ষ থেকে মাসুদ আলমকে জানাই লাখো লাখো কুর্নিশ। শামশেরগঞ্জ থেকে শফিক ইসলামের রিপোর্ট, News Adda twenty.
ওয়ালাইকুম। আলহামদুলিল্লাহ, আমার খুব ভালো লাগছে যে আমি যা পরিশ্রম করেছিলাম তার ফল পেয়েছি এবং হ্যাঁ, পরিবারের সবাই খুব খুশি এবং পরিবারের সবাই আমাকে আমার এই জার্নিতে সাহায্য করেছে। তারা আমাকে মেন্টালি, ফাইন্যান্সিয়ালি সমস্তভাবে সাহায্য করেছে। কোনো তারা সবসময় আমাকে মোটিভেট করতো পড়াশোনা করার জন্য এবং যখনই আমি ডিস্ট্র্যাক্ট হতাম তখনই আমার ফ্যামিলি আমাকে সেই ডিস্ট্রাকশন থেকে মানে দূর করতে ডিস্ট্রাকশন দূর করতে আমাকে সাহায্য করেছে। তো আমি খুব খুশি আমার এই সাফল্যে।
কত নম্বর পেয়েছো, কত র্যাঙ্ক পেয়েছো,
আমি আমার সাতশো কুড়ির মধ্যে আমি পাঁচশো আটষট্টি স্কোর করেছি এবং আমার র্যাঙ্ক অল ইন্ডিয়া পাঁচ হাজার আটশো আশি।
কিভাবে স্টাডি করতে?
আমি সেলফ স্টাডিতে বেশি নির্ভরশীল, তবে যেগুলো ডাউট হতো ওগুলো আমি টিচারদের মাধ্যমে ক্লিয়ার করে নিতাম এবং ম্যাক্সিমাম চেষ্টা করতাম কোশ্চেন প্র্যাকটিসের উপর ডিপেন্ড, কোশ্চেন প্র্যাকটিস করার। যেহেতু নিট একটা কম্পিটিটিভ এক্সাম এবং এটা একটা টাইম ফিক্স থাকে, তো তার জন্য যত অ্যাকিউরেসি এবং স্পিড মেনটেন করা যাবে ততটাই বেশি সফলতা পাওয়া যাবে। তাই আমি বেশি চেষ্টা করতাম কোশ্চেন প্র্যাকটিস করার।
এবছর কোথা থেকে নিয়েছিলে কোচিং?
আমি এবছর কোচিং নিয়েছিলাম কালিয়াচকে অ্যাডভান্স কোচিং ইনস্টিটিউট থেকে এবং সেখান থেকে পড়াশোনা করেছি।
এই সাফল্যের পেছনে সবচাইতে কার বেশি অবদান?
এই সাফল্যের পিছনে যদি বলি তো সমস্ত টিচার, অ্যাডভান্সের টিচার এবং অবশ্যই ফ্যামিলি তো আছেই, এবং ফ্যামিলির সঙ্গে সঙ্গে আমার বাবা, দাদা এবং এদের অবদান সবচেয়ে বেশি।
পরিবারে
আপনি একটু আগে বললেন যে মাঝপথে ক্লাস নাইনে পড়াশোনার আহ, মাঝপথে মা মারা যায়। আপনার মায়ের যে স্বপ্ন ছিল ছেলে একজন বড় সাফল্য অর্জন করবে, সেটা সেটাকে কিভাবে?
হ্যাঁ, যে আমি যখন মানে আমার মায়ের অ্যাকচুয়ালি যে কিডনি ফেলার ছিল, তো সেই সময় আমি ফিল করি যে এখানে ডাক্তারের মানে অভাব আছে, স্পেশালি স্পেশালিটির ডাক্তার যেগুলো। তো সেখান থেকে আমি মানে ডিসিশন নিই যে হ্যাঁ, আমাকে একজন ভালো ডাক্তার হতে হবে এবং মানুষের পাশে দাঁড়াতে হবে।
মা কি কোনো রোগে আক্রান্ত হয়েছিলেন?
হ্যাঁ, কিডনি ফেলার।
কি সেইখান থেকে ইচ্ছা হয়?
হ্যাঁ, সেখান থেকে মানে আরো ইচ্ছাটা আরো প্রবল হয়ে যায়।
পাশাপাশি এলাকাবাসীকে কি বলবেন? প্রচন্ড খুশি এলাকা, পরিবার, আমাদের পুরো মুর্শিদাবাদের মানুষই খুশি, কিন্তু কি বলবেন?
এলাকাবাসীকে এটুকুই বলবো যে যারা হার্ডওয়ার্ক করে তাদের সফলতা অবশ্যই তারা সফল হবে। এবং এলাকাবাসীকে আরও বলবো যে যেহেতু ওয়েস্ট বেঙ্গল বা ইন্ডিয়াতে ডাক্তারের অনেক অভাব, তো আমি চাইবো যে আরও মানে এলাকা আরও ছাত্রছাত্রী যারা, তারা যেন এই এই পথে আসে এবং তারা যেন মানুষের পাশে দাঁড়ায়, ডাক্তার হয়ে একজন ভালো ডাক্তার হয়ে যাতে মানুষের পাশে দাঁড়াতে পারে, এটুকুই আমি এলাকাবাসীকে বলতে চাই।
আরেকটা ব্যাপার হচ্ছে, যারা এবার নিটে এক্সাম দিয়েছিল অনেকেই সাফল্য হয়তো পায়নি, বাট অল্পের জন্য তারা সেখান থেকে ব্যর্থ হয়েছে, বেরিয়ে গেছে, তাদেরকে কি বলবেন?
তাদেরকে একটাই কথা বলবো যে নিজের উপরে যদি ভরসা থাকে তাহলে অবশ্যই একদিন সফলতা আসবে। তো একটাই কথা বলবো যে হার্ডওয়ার্ক করে যেতে হবে এবং সফলতা একদিন অবশ্যই আসবে আসবে। শুধু মেন্টালি ভেঙে পড়লে হবে না, নিজেকে মেন্টালি প্রিপেয়ার প্রিপেয়ার রাখতে হবে সব সময় সমস্ত কিছুর জন্য।
তুমি কত ঘন্টা পড়াশোনা করতে এই সাফল্যের জন্য?
আমি অ্যাভারেজ ছয় থেকে আট ঘন্টা পড়াশোনা করতাম।
ঠিক আছে, তোমার নাম?
মাসুদ আলম।
আর পরিবারে কে কে রয়েছে?
পরিবারে রয়েছে আমার বাবা, তারপরে একটা দাদা আছে এবং দুটো দিদি এবং একটা বোন আছে।
তুমি কত নম্বরে?
আমি চতুর্থ। সত্যি কথা বলতে আমার মানে আমার বাবা, আমার দাদা আমাকে কখনোই দারিদ্রতার মানে ধারে কাছেও আসতে দেননি। তারা আমাকে ফাইন্যান্সিয়ালি যথেষ্ট সাপোর্ট করেছে, যতটা চেষ্টা মানে যতটা সাপোর্ট করা যায় তারা সর্বোত্তমভাবে সর্বদা চেষ্টা করেছে। স্পেশালি আমার দাদা তো বাইরে কাজ করে, তো অবশ্যই আমাকে এটা সেলফ মোটিভেট হিসেবে আমি নিয়েছিলাম। এটা আমাকে অত্যন্ত মোটিভেট করতো যে হ্যাঁ, আমার দাদা বাইরে কাজ করছে, আমার জন্য অনেক পরিশ্রম করছে, তো অবশ্যই সেটাকে আমি একদিন সফলতায় বাস্তবায়ন করব। তো আজকে আমি খুব খুশি যে এটাকে আমি সফলতায় বাস্তবায়ন করতে পেরেছি।
ঠিক আছে, তোমার নাম?
মাসুদ আলম।
বাড়ি?
ভবানীপুর।
মাধ্যমিক দিয়েছিল কোথা থেকে?
মাধ্যমিক আমি অর্জুনপুর হাই স্কুল থেকে দিয়েছিলাম।
খুব ভালো লাগছে যে আমার ছেলে, গতবার ইচ্ছা করেছিলাম, যা হোক কাজ বিষয়ে গতবার হয়নি, রানিংয়ের অবস্থাতে ছশো সত্তর সত্তর পেয়েছিল, কাট অফ অনুযায়ী গতবার ছশো বত্রিশ এসেছিলো। ওই জন্য ছেলেকে আমি অনেক কিছু বলেছি, চিন্তা ভাবনা করতে হবে না, আল্লাহ দিলে সামনে ঠিক তুই পেয়ে যাবি।
আপনি পেশা
আমি টোটো চালাই।
টোটো চালান, তারপরেও ছেলের এই স্বপ্নের পেছনে কিভাবে কাজ করেছেন,
ছেলের স্বপ্ন অনেক দিন থেকে, আগে থেকেই ছেলে মা আমি সবাই আলোচনা করতাম, এমনি একটি রহস্য করতাম। ছেলেকে পড়াশোনায় ওয়ান ফাইভ থেকেই সে ভালো ছেলে। আর
কিভাবে সাপোর্ট করতেন ওকে,
এই চলাফেরার মাধ্যমে খেটে খেয়ে, হ্যাঁ, উৎসাহ নিয়ে।
উৎসাহ করতেন ওকে?
বড় ছেলে আমাদের অনেক কিছু সাহায্য করেছে, আমিও করতাম।
কখন
অতি আমাদের হালকা সংসার, আল্লাহ দয়াতে অতি চলে যেত।
এই
আমি কিছু উপার্জনা করে চালিয়েছি, আমার বড় ছেলে কিছু দিয়েছে, দুজনে
খুব কঠিন কষ্ট হতো, তাই না?
হতো অনেক কষ্ট।
তারপরে আপনার পাড়া প্রতিবেশী সবাই ধন্যবাদ জানাবেন, ধন্যবাদ জানাবেন।
তাতে ধন্যবাদ।
পাশাপাশি আজকে আজকের খুশিটা মা থাকলে আরো হতো, তাই না?
আরও আরও
আচ্ছা,
কারণ আমার ছেলের সবই আচরণ ব্যবহার খুবই ভালো, খেলাধুলা ছাড়া আর কিছু বলতো না, পড়াশোনা আর শুধু খেলাধুলা।
খুবই ভালো।
ওর সঙ্গে বন্ধু বান্ধব অনেক কেউ আসতো, এই যে আমাদের পিছনে বাগান আছে, এই বাগানে সব খেলাধুলা করতো। আর ওর উপরে স্কুলের প্রায় ছেলেই ওর উপরে আগ্রহ করতো।
আপনাদের আপনার বংশে কেউ কি কোনো ডাক্তার ডাক্তার কি কেউ হয়েছে?
না, বংশে বংশে ডাক্তার নাই, আমার বংশে মাস্টার আছে
প্রথম ডাক্তার তাহলে আপনার ছেলে হচ্ছে।
ছেলে। ভবানীপুরে প্রথম ডাক্তার আমাদের বংশে আমার ছেলে।
বংশের মানুষ কি বলছে?
সবাই ভালো বলছে।
ভালো বলছে। ঠিক আছে, আপনার নাম?